তো এগুলো হচ্ছে বাইং মাছ, আর এগুলো হচ্ছে গুলশা মাছ বা গুলা মাছ, তিন কাটা মাছ, এক একজনে এক এক নাম বলে। তো আমরা বেশিরভাগ হচ্ছে গুলশা মাছ বা গুলা মাছ বলি। তো গুলা মাছ, বাইং মাছ, কাঁঠাল, এগুলো হচ্ছে গ্রাম থেকে পাঠাইছে, পেঁপে, চিংড়ি মাছ, বাদাম, লেবু, কাঁঠালের বিচি, কাঁঠাল। আর সকালের জন্য সব আইটেম এখন গুছিয়ে রাখা হয়েছে। জাস্ট আমরা কিছুক্ষণ পর সবাই উঠলে আস্তে আস্তে সকালে নাস্তাটা করে ফেলবো। তো এখানে হচ্ছে যে চিংড়ি মাছগুলো নিয়েছিলাম, চিংড়ি মাছগুলোকে জাস্ট হচ্ছে এক তরকারির পরিমাণে হচ্ছে পুটলি করে হচ্ছে পলিথিনে পেঁচিয়ে রাখা হচ্ছে। আর গুলা মাছগুলোকে এখন ওই কেটে, আসলে ঢাকা শহরে যদি গুলা মাছ পরিষ্কার করা হয় সেটা একদম কষ্টকর একটা বিষয় হয়ে দাঁড়ায়। গ্রামের বাড়িতে যেমন বিভিন্ন ঘাটলাতে পরিষ্কার করা যায়, আর ঢাকায় আনলে একদম বাজে একটা অবস্থায় পড়তে হয়। তিন কাটা মাছ, যে ধরনের মাছগুলোকে ডলে ঘষে পরিষ্কার করে রান্নার জন্য রেডি করা হয়, ওগুলো আসলে একদম মানে আমাদের জন্য একটু রান্নার আগে, যে ধোয়ার আগে টাফ হয়ে যায় পরিষ্কার করা। একটা জিনিস শেয়ার করি যে গ্রামের বাড়িতে আমাদের যেহেতু বোম্বাই মরিচের গাছ আছে, তো সেক্ষেত্রে হচ্ছে প্রতিবারই গ্রাম থেকে যে আসে না কেন বোম্বাই মরিচ নিয়ে আসে। তো এবার হচ্ছে পাকা কাঁচা দুই রকমের বোম্বাই মরিচে আনছে। এই যে একদম জাতীয় পতাকার মতো কালার, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে লাল। মানে নিজেদের গাছ থাকলে অনেক সময়, যেমন আমরা ঢাকায় চারটা বোম্বাই মরিচ কিনতে গেলে অনেক সময় 40 টাকা দিয়েও কিনতে হয়, একটা মরিচের দাম 10 টাকা হয়। তো যাই হোক, এখানে ওই যে গ্রাম থেকে যা আনলো তার পাশাপাশি হচ্ছে বোম্বাই মরিচ আনছে। আর এই দুইটা কাঁঠাল এখনই কাটি, আমরা দেখবো যে কেমন ভিতরটাতে যে ইয়ে আছে, কোষগুলো আছে, ওগুলা কেমন। আর যে চিংড়ি মাছগুলো আমি দেখিয়েছিলাম যে পুটলি করা হচ্ছে, সেখান থেকে কিছু চিংড়ি মাছ হচ্ছে রহিম ভাই ভুনা করতেছে, হচ্ছে পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। পান্তা ভাত দিয়ে চিংড়ি মাছ ভুনা কারা কারা খেয়েছেন অবশ্যই জানাবেন। যে আমাদের এটা খুবই পছন্দের একটা খাবার, যে যখন তাজা চিংড়ি মাছ থাকে তখনই পান্তা ভাত দিয়ে হচ্ছে চিংড়ি মাছ ভুনা দিয়ে সবাই খায়। আর আরেকটা জিনিস শেয়ার করি নাই, সেটা হচ্ছে আম্মার জন্য সুপারি। সুপারি আসলে কাঁচা সুপারির সিজন না এখন। তারপরে এটা কিভাবে রাখছে রহিম ভাই?
এটা আমরা ব্যারেলের ভিতরে রেখেছিলাম।
ও, এটা হচ্ছে ব্যারেলের মধ্যে হচ্ছে কাঁচা সুপারিটা রেখে দিচ্ছে। জাস্ট হচ্ছে উঠাই উঠাই ভালো করে ধুয়ে পরিষ্কার করে এভাবে ঝাঁপিতে রাখার পর, এভাবে ঝাঁপিতে রাখার পর তারপর হচ্ছে খাওয়ার জন্য রেডি করে। একদম বাজে গন্ধ থাকে না, ভিজা সুপারি খেলে যেমন একটা বাজে গন্ধ থাকে, ওই গন্ধটা থাকে না। তো এইটা হচ্ছে আম্মার, আর বাকিগুলো হচ্ছে বাসার সবার। তো এই তো আমাদের চিংড়ি মাছ বোনা হয়ে গেছে, আমরা হচ্ছে এখন সকালের খাবারটা খাবো। ওইদিকে সুমাইয়া হচ্ছে গুলা মাছ করতেছে, এই যে বলেছিলাম যে ঢাকার বাসায় যদি এই মাছ আনা হয় বা বাজার থেকে যখন আমরা কিনি, এই মাছটা যে পরিষ্কার করা কতটা কষ্টকর সেটা আসলে যারা রাঁধে তার আগে যে মাছটা পরিষ্কার করা হয় কতটা কষ্টকর এই মাছটা ধোয়া বা পরিষ্কার করা। তো এই মাছ হচ্ছে কি যত ধোন না কেন একটু যদি ঘষে না নেন কোনো পাথরের মধ্যে বা হচ্ছে ছাদে বা হচ্ছে যেমন পুকুরের ঘাটলা থাকে, ঘাটলাতে এভাবে ঘষে তারপরে উপরের যে শ্যাওলাটা এটা যতক্ষণ পর্যন্ত না উঠবে একটু ঘষে ঘষে পরিষ্কার না করলে কিন্তু এই মাছ রান্না করলে আসলে ভালো লাগে না, শ্যাওলা থাকে, পিচ্ছিল পিচ্ছিল একটা ভাব থাকে। তো আসলে আমাদের যে কষ্টটা হচ্ছে সেটা হচ্ছে ঢাকার ভাষায় এখন আমরা হচ্ছে পাড়া বা শিল পাটা যেটাই বলেন ওটার উপরে আমরা এখন ঘষাঘষি করে মাছগুলো পরিষ্কার করতেছি। এটা আজকে আমাকে রহিম ভাই হেল্প করতেছে, তো thank you so much রহিম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এই হেল্পটা করার জন্য। আমি সকাল থেকে ভাবতেছিলাম যে মাছ পরিষ্কার করব কিভাবে, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে বাহিরে, তো সেজন্য ছাদও পাঠাতে পারিনি। তো বিকল্প যেই পন্থা সেটা হচ্ছে আমরা বাসায় পরিষ্কার করতেছি। তো আমারটা দেখে যদি কেউ উপকৃত হন অবশ্য আমার প্রশংসা করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন যে না, এভাবে ঘরে যে পাটা বা শিলপাটাতে পিষেও কিন্তু মাছ পরিষ্কার করা যায়। এই যে গুলশা মাছগুলো আমরা পরিষ্কার করে নিচ্ছি এখন বাসায়। এদিকে হচ্ছে দুপুরের জন্য রান্না বসিয়ে দিচ্ছি। বড় পাতিলটা নিলাম, আসলে এই পাতিলটা অনেকে বেশি পছন্দ করেন যে আমার বাসায় পাতিল দুই তিনটেই আছে, তো দুই তিনটা পাতিলই হচ্ছে কি আমি বড় বড় মাছ রান্না করি, আমার কাছে অনেক বেশি ভালো লাগে রান্না করতে। কুলা মাছ, গুলশা মাছ বা তিন কাটা মাছ, তো এই মাছটাকে ভালোভাবে ঘষে উপরের যে শ্যাওলাটা আছে এটা উঠে যাওয়ার পর লবণ দিয়ে লেবুর রস দিয়ে ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে ওই যে গুলশা মাছ, গুলা মাছ, তিন কাটা মাছ, যে নামে চিনেন না কেন। আর এদিকে হচ্ছে কাঁঠালের বিচি, কাঁঠালের সিজন চলতেছে, কবুতরের মাংস রান্না, তারপরে জাগুর মাছ, মাগুর মাছ বা হচ্ছে মোরগের মাংস বা গুলা মাছ বা গুলশা মাছের সাথে বা মাছের সাথে দিয়ে রান্না করলে বেস্ট হয়। আর হচ্ছে এদিকে হচ্ছে গুলা মাছের ডিম। গুলা মাছের ডিমগুলোকে কিভাবে রান্না করব না ভাজি করব চিন্তা করতেছি, কারণ ফেলে দিতেও ইচ্ছে করে না এত সুন্দর গুলা মাছের ডিমগুলো। তো দেখি কি করা যায়, লাস্টে ডিসিশন নিব। তো রান্নার জন্য সবকিছু হচ্ছে এখানে গুছিয়ে নিয়েছি, বাট মাছটাকে আরেকটা ধোয়া দিব। মাছটা ধোয়া কমপ্লিট, বাট আমি মাছ যত ঘাটাঘাটি করা হয় তত হয় কি মাছ থেকে ঘোলাটে পানি, রক্ত পানি এগুলো বের হয়। তো সেজন্য হচ্ছে আমি মাছ সবগুলো রান্না করব না, দুই ভাগ করে এক ভাগ রান্না করব আর এক ভাগ হচ্ছে আমি উঠিয়ে রাখবো। তো মাছগুলো ধোয়া কেমন হলো সবাই জানাবেন। একদম খসখসে যখন হাতে লাগবে তখনই বুঝবেন যে আপনার মাছ ধোয়া একদম পারফেক্ট। আমার কাছে মনে হয়েছে মাছগুলো একদম ফ্রেশভাবে ধোয়া হয়েছে, বাট আমি একটু নাড়াচাড়ার জন্য আবারও হচ্ছে ঘোলাটে পানি দিয়ে হচ্ছে আমি হচ্ছে আরেকবার মাছগুলোকে ধুয়ে তারপরে হচ্ছে মশলা কষিয়ে বসাই ফেলবো। আমি দেখাবো, শেয়ার করবো যে কিভাবে আমি কাঁঠালের বিচি দিয়ে, গুলা মাছ দিয়ে বা গুলশা মাছ দিয়ে রান্না করতেছি। এভাবে কে কে রান্না করেন অবশ্যই জানাবেন, কার কার পছন্দ তাও জানাবেন যে গুলা মাছের সাথে কাঁঠালের বিচি কেমন হবে বা আপনারা কেউ রান্না করেছেন কিনা। তো সবকিছু মিলে দুপুরের জন্য সবকিছু গুছিয়ে নিয়েছি। এদিকে হচ্ছে চুলা, একটা চুলা খালি আছে, ওটাতে শাক ভাজি করবো, আর একটা চুলায় হচ্ছে গুলা মাছ বা গুলশা মাছ রান্না করবো। এদিকে হচ্ছে যে মাছগুলো কথা বললাম গুলা মাছ, এগুলাকে লেবু পানি দিয়ে হচ্ছে জাস্ট হচ্ছে এভাবে হচ্ছে প্রায় বলি যে যে কোনো মাছ ধোয়ার ক্ষেত্রে প্রথমে হচ্ছে একটু লেবুর রস লবণ দিয়ে ধোয়ার পর হচ্ছে একটু 10-15 মিনিট মেখে রাখবেন, তারপর হচ্ছে মাছগুলোকে আপনি ফ্রেশ করে ধুয়ে নেবেন। কারণ লেবুর রস আর হচ্ছে ভিনেগার বা হচ্ছে লবণ এগুলো দিয়ে মাছ ধুলে হয় কি, মাছ থেকে বাজে গন্ধটা একদম থাকে না, শ্যাওলার গন্ধ বলেন বা বাজে কোনো গন্ধ বলেন, একদম ফ্রেশ হয়ে যায়। এগুলো একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার পানি থেকে আমরা উঠিয়ে নেব। এই হচ্ছে মাছ ধোয়ার একটা কৌশল। এখানে হচ্ছে যে গুলা মাছগুলো হচ্ছে আমি মশলা কষিয়ে একদম এক ফোঁটা পানিও দিই নাই, মশলার সাথে হচ্ছে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে হচ্ছে আমি মাছগুলোকে নেড়ে চেড়ে দিতেছি। আসলে যে কোনো কাঁচা মাছ চুলার উপর দেওয়ার সাথে সাথে একটু হালকা নেড়ে চেড়ে দিলে হয় কি, মাছের সাথে মশলাগুলো দ্রুত লেগে যায়। মানে আছে না যে মাছের সাথে মশলা। তো এখানে হচ্ছে কাঁঠালের বিচিগুলো আমি হচ্ছে গুলা মাছের উপরে দিয়ে দিলাম, কারণ কাঁঠালের বিচি আর গুলা মাছ একসাথে সিদ্ধ হলে হবে কি, তাহলে একদম টাইম কম লাগবে। আসলে গুলা মাছ বা হচ্ছে যেই মাছটা রান্না করতেছি ট্যাংরা মাছ বা হচ্ছে গুলশা মাছ, এগুলোর মধ্যে একটু ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে হয়, তাহলে হয় কি যে খেতে ভালো লাগে। আমার কাছে মনে হয় যে কম ঝাল দিয়ে রান্না করলে গুলশা মাছ বলেন, গুলা মাছ বলেন বা এই ধরনের মাছগুলো বলেন, খেতে ভালো লাগে না, একটু ঝাল দিতে হয়। তো আমি ঢেকে দিলাম পরিমাণ মতো পানি দিয়ে, তারপর হচ্ছে টমেটো দিব আর হচ্ছে ধনিয়া পাতা দিয়েই হচ্ছে নামিয়ে ফেলবো। তো গুলা মাছের ডিম নিয়ে আমি যে কথাটা বলছিলাম যে গুলা মাছের ডিমগুলোকে কি করব না করব চিন্তা করতেছি। আসলে এগুলো আমরা অনেক সময় আলু দিয়ে কুচি কুচি করে মরিচ দিয়েও ভাজতে পারি, আবার হচ্ছে বড়ার মতো করেও ভাজতে পারি। আমি এখানে সকল মশলা দিয়ে তারপর হচ্ছে একটু বোম্বাই মরিচ, কাঁচামরিচ কুচি দিলাম, এখানে হচ্ছে একটু ডাল বাটা, মসুরির ডাল বাটা দিলাম, দিয়ে হচ্ছে আমি এগুলোকে এভাবে চটকে নিতেছি একদম কষলে, মানে যেটাকে আমরা কষলে কষলে বানানো বলে, একদম ডিমগুলোকে নিজের হাতে এভাবে কষলিয়ে তারপরে হলো হয়তো বড়া ভাজি করব। আমার কাছে মনে হয় যেন বড়া ভাজিটা করে দিলেই বেস্ট হবে, তাহলে যে শর্টকাটের মাঝে আমি ভেজে সবাইকে খেতে দিতে পারবো। তো গুলা মাছের ডিম বা যে কোনো মাছের ডিম কিভাবে ভাজলে ভালো হয় অবশ্যই জানাবেন। তো আমি এভাবে ভাজতেছি, মসুর ডাল বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, বোম্বাই মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আর হচ্ছে একটু রসুন বাটা, পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, আর বেশি করে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, আর পরিমাণ মতো লবণ, একটু জিরা গুঁড়ি দিয়েছি। এখন হচ্ছে এভাবে এভাবে বড়ার মতো করে ভেজে নিব। তো জানাতে পারেন, আমাকে একটু হেল্প করতে পারেন যে আপনারা কিভাবে বড়া বানানো বা হচ্ছে মাছের ডিমকে কি করেন বা কিভাবে বাসার সবাইকে রান্না করে খাওয়ান, অবশ্যই জানাবেন। ওই যে বললাম গুলা মাছের ডিম, গুলা মাছের ডিম নিয়ে আজকের আত্মকাহিনী শেষ নেই। তো আবার একটু ধনিয়া পাতা দিলাম। ধনিয়া পাতা দিয়ে হচ্ছে এখন আমি এখানে ছোট ছোট করে হাত দিয়ে দিতে পারতাম, বাট আমার কাছে মনে হলো যে এভাবেও দিতে পারি, সমস্যা হয় না। ছোট ছোট করে দিয়ে দিচ্ছি। প্রথম কয়েকটা দিয়ে আমি একটু লবণ দেখে নিব যে লবণটা ঠিক মতো হয়েছে কিনা। তারপর যদি লবণ ঠিক থাকে তাহলে বাকিগুলো ভেজে নিব। গুলা মাছের ডিম, যে কোনো মাছের ডিম অনেকভাবে করা যায়। আমার কাছে মানে এভাবে একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আমের সিজন আর হচ্ছে কাঁঠালের সিজন, এই দুইটা সিজনে আমরা হচ্ছে আম, কাঁঠাল, লিচু, জাম, এই চারটা ফল আমরা এই বর্ষাকালে কখন যে শেষ করব, কার আগে কে খাবো, এটা নিয়ে টেনশন থাকি। আরেকটা হচ্ছে আমার শ্বশুর বাড়িতে বলে দেউয়া, আর আমরা এটাকে বলি বত্তা। মানে এই বর্ষার সিজনে জাম, কাঁঠাল, আম, বর্তা, কিছু কিছু ফল আছে যেগুলা মনে না খাইলে অপূর্ণতা থেকে যায়। তো কাঁঠাল তো জাতীয় ফল, এটাকে কেন জাতীয় ফল বলছে আমি জানি না, আমার কাছে মনে হয় আমে জাতীয়। আর এই কাঁঠালটা সকালে একটা ভাঙছিলাম আজকে, আমার কাছে সেম মনে হয়েছে, কেমন জানি ভাঙতে পারতেছিলাম না, মানে সুন্দর না, চামড়াটা টান দিলে যে কাঁঠালের কোষগুলো চলে আসবে এমন না, কেমন জানি কাঁঠালের কোষগুলো আনতে আমার অনেক বেশি কষ্ট হইতেছে। আমার কথা শুনলে বা আমার কাঁঠালগুলো টানা দেখলে মনে হয় বুঝেন যে কাঁঠালের কোষগুলো উঠাতে আমার কত কষ্ট হচ্ছে। একদিকে রান্না বসিয়ে দিয়েছি, আরেকদিকে হচ্ছে কাঁঠালটাকে হাতের মধ্যে সরিষার তেল মেখে তারপরে হচ্ছে আমি ভাঙতেছি। কাঁঠাল ভাঙতে অনেকে চায় না, আমিও চাই না, সবসময় আমার কাছে ভেজাল মনে হয়।